বাচ্চারা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা শিখব তিন অক্ষরের খণ্ডেত্বকার যোগে শব্দ গঠন। এখানে আমাদের বিষয় থাকবে খণ্ডেত্বকার যোগের তিন অক্ষরের শব্দ পড়া ও চেনা, এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা, শূন্যস্থান পূরণ করা, আর থাকবে একটি বর্ণ দিয়ে তিন অক্ষরের খণ্ডেত্বকার যোগে শব্দ গঠন করা। আজকের ক্লাস শুরু করার পূর্বে আমরা পূর্বের ক্লাসে কি শিখেছিলাম তা একটু জেনে নিই। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম দুই অক্ষরের খণ্ডত্বকার যোগে শব্দ গঠন। এখানে বিষয় ছিল খণ্ডত্বকার যোগে দুই অক্ষরের শব্দ পড়া ও চেনা, এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা, শূন্যস্থান পূরণ করা, আর ছিল একটি বর্ণ দিয়ে দুই অক্ষরের খণ্ডত্বকার যোগে শব্দ গঠন করা। এই ক্লাসটি তোমরা যারা করোনি তারা অবশ্যই করে নিও। আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। শুরু করছি আজকের আমাদের ক্লাস। আমরা এখন খণ্ডত্বকার যোগে তিন অক্ষরের কিছু শব্দ পড়ব এবং সেগুলো চেনার চেষ্টা করব। হর্ষ খণ্ডেত্ব প ল উৎপল। হর্ষ খণ্ডেত্ব প ল উৎপল। দন্তেস্ব র ব খণ্ডেত্ব শরবত। দন্তেস্ব র ব খণ্ডেত্ব শরবত। হর্ষ খণ্ডেত্ব দন্তেস্ব হর্ষ ক উৎসুক। হর্ষ খণ্ডেত্ব দন্তেস্ব হর্ষ ক উৎসুক। ব খণ্ডেত্ব দন্তেস্ব র বৎসর। ব খণ্ডেত্ব দন্তেস্ব র বৎসর। ত খণ্ডেত্ব তৎ প র পর তৎপর। ত খণ্ডেত্ব তৎ প র পর তৎপর। ঐ রয়াকার ঐরা ব খণ্ডেত্ব পথ ঐরাবত। ঐ রয়াকার ঐরা ব খণ্ডেত্ব বথ ঐরাবত।
চহসই খণ্ডেক্ত চিত কয়াকার র কার চিৎকার। চহসই খণ্ডেক্ত চিত কয়াকার র কার চিৎকার। হর্ষ খণ্ডেক্ত উত পয়াকার ত পাত উৎপাত। হর্ষ খণ্ডেক্ত উত পয়াকার ত পাত উৎপাত। কহসৌ প কূপ কয়াকার খণ্ডেক্ত কাত কূপ কাত। কহসৌ প কূপ কয়াকার খণ্ডেক্ত কাত কূপ কাত। আমরা খণ্ডেক্তকার যোগে তিন অক্ষরের এই শব্দগুলো আমরা পড়লাম এবং চেনার চেষ্টা করলাম। এবার আমরা কিছু এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা শুরু করব। দেখো এখানে এলোমেলো বর্ণ আছে খণ্ডেক্ত ব ঐ র আকার। আমরা এই বর্ণগুলি সাজিয়ে লিখব। আমরা এগুলো সাজিয়ে লিখছি ঐ র আকার ঐরা, ব খণ্ডেক্ত বত ঐরাবত। আমরা এই বর্ণগুলো সাজিয়ে লিখেছি ঐ রয়াকার ব খণ্ডেক্ত ঐরাবত। দেখো এখানে এলোমেলো বর্ণ আছে দন্তস্ব হর্ষ খণ্ডেক্ত ক হর্ষ। আমরা পূর্বের মতন এই এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি হর্ষ খণ্ডেক্ত দন্তস্ব হর্ষ ক উৎসুক। হর্ষ খণ্ডেক্ত দন্তস্ব হর্ষ ক উৎসুক। এখানে এলোমেলো বর্ণ আছে হর্ষ পয়াকার খণ্ডেক্ত ত। আমরা এই বর্ণগুলিও সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি হর্ষ খণ্ডেক্ত উত পয়াকার ত পাত। হর্ষ খণ্ডেক্ত উত পয়াকার ত পাত উৎপাত। এখানে এলোমেলো বর্ণ আছে ত প র খণ্ডেক্ত। আমরা পূর্বের মতো এই বর্ণগুলিও সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি ত খণ্ডেক্ত তৎ প র পর তৎ পর। আমরা কিছু এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা শিখলাম। এবার আমরা ফাঁকা ঘরে বর্ণ বসিয়ে আমরা সম্পূর্ণ খণ্ডেক্ত যুক্তার যুগে তিন অক্ষরের শব্দ গঠন করব।
ফাঁকা ঘরে বর্ণ লিখে শব্দ গঠন করো। এখানে আমরা দেখে নিই, এখানে আমাদের শূন্যস্থান আছে বা ফাঁকা ঘর আছে একটা। আমাদের এই ঘরটায় একটি বর্ণ বসিয়ে সম্পূর্ণ শব্দ গঠন করতে হবে। এখানে আছে দন্তেস্ব র ড্যাশ খণ্ডেক্ত। আমাদেরকে এই ড্যাশে একটি বর্ণ লিখতে হবে। আমরা এখানে বর্ণ লিখছি ব। শব্দ হলো দন্তেস্ব র ব খণ্ডেক্ত সর্বত। দন্তেস্ব র ব খণ্ডেক্ত সর্বত। এখানে আছে দেখো চ হ্রস্বই ড্যাশ কয়াকার র। আমরা ড্যাশে একটি বর্ণ লিখব। আমরা এখানে বর্ণ লিখছি খণ্ডেক্ত। শব্দ হলো চ হ্রস্বই খণ্ডেক্ত চিত কয়াকার র কার, চিৎকার। এখানে দেখো আছে ড্যাশ খণ্ডেক্ত দন্তেস্ব র। আমরা ড্যাশে পূর্বের মতন একটি বর্ণ লিখব। আমরা এখানে বর্ণ লিখছি ব। শব্দ হবে ব খণ্ডেক্ত দন্তেস্ব র বৎস। ব খণ্ডেক্ত দন্তেস্ব র বৎস। এখানে দেখো আছে হর্ষ খণ্ডেক্ত প ড্যাশ। আমরা ড্যাশে বর্ণ লিখব। আমরা এখানে বর্ণ লিখছি ল। শব্দ হবে হর্ষ খণ্ডেক্ত উত প ল পল, উৎপল। হর্ষ খণ্ডেক্ত উত প ল পল, উৎপল। আমরা ফাঁকা ঘরে একটি করে বর্ণ বসিয়ে আমরা তিন অক্ষরের খণ্ডত্বকার্য শব্দ গঠন করা শিখলাম। এবার আমরা শিখব একটি বর্ণ দিয়ে তিন অক্ষরের খণ্ডত্বকার্য শব্দ গঠন করা। একটি করে বর্ণ দিয়ে তিন অক্ষরের খণ্ডত্বকার্য শব্দ গঠন করো। এখানে একটি করে বর্ণ দেওয়া থাকবে, আমাদেরকে সেই বর্ণ দিয়ে তিন অক্ষরের খণ্ডত্বকার্য শব্দ গঠন করতে হবে। আমরা দেখে নিই এখানে কি কি বর্ণ আছে। দেখো এখানে বর্ণ আছে ওই, হর্ষৌ, দন্তেস্ব, ব, হর্ষৌ, চ হর্ষই, ত, আবার হর্ষৌ। আমরা এখানে তিনটি হর্ষৌ আছে, আমরা তিনটি হর্ষৌ দিয়ে তিনটি শব্দ গঠন করব। আমরা প্রথমে ওই দিয়ে তিন অক্ষরের একটি খণ্ডত্বকার শব্দ গঠন করে ফেলি।
আমরা ওই দিয়ে শব্দ লিখেছি ওই রয়াকার ঐরা ব খণ্ডেক্ত বত, ঐরা বত। এখানে বর্ণ আছে হর্ষ, আমরা হর্ষ দিয়ে শব্দ লিখছি হর্ষ খণ্ডেক্ত উত পয়াকার ত পাত, উত পাত। হর্ষ খণ্ডেক্ত উত পয়াকার ত পাত, উৎপাত। এখানে বর্ণ আছে দন্তেস্ব, আমরা দন্তেস্ব দিয়ে শব্দ লিখছি দন্তেস্ব র স্বর ব খণ্ডেক্ত বত, সর্বত। দন্তেস্ব র ব খণ্ডেক্ত সর্বত। এখানে বর্ণ আছে ব, ব দিয়ে আমরা শব্দ লিখছি ব খণ্ডেক্ত বত দন্তেস্ব র স্বর বৎস, ব খণ্ডেক্ত দন্তেশ্বর বৎস। এবার আমরা পূর্বে হর্ষ দিয়ে শব্দ আমরা অলরেডি লিখেছি, আমরা আরেকটি হর্ষ দিয়ে অন্য একটি শব্দ লিখব। আমরা হর্ষ দিয়ে শব্দ লিখছি হর্ষ খণ্ডেক্ত উত প ল পল, উৎপল। এখানে বর্ণ আছে চহসই, আমরা চহসই দিয়ে শব্দ লিখছি চহসই খণ্ডেক্ত চিত কয়াকার র কার, চিৎকার। আমরা লিখেছি চহসই খণ্ডেক্ত চিত কয়াকার র কার, চিৎকার। এখানে বর্ণ আছে ত, আমরা ত দিয়ে শব্দ লিখছি ত খণ্ডেক্ত তৎ পর পর, তৎপর। ত খণ্ডেক্ত তৎ পর পর, তৎপর। আমরা পূর্বে হর্ষ দিয়ে দুটি শব্দ লিখেছি, আমরা আরেকটি হর্ষ দিয়ে আরো একটি শব্দ লিখব। আমরা এখানে হর্ষ দিয়ে শব্দ লিখছি হর্ষ খণ্ডেক্ত উত দন্তস্ব হর্ষৌ কসু উৎসুক। হর্ষৌ খণ্ডেক্ত উত দন্তস্ব হর্ষৌ কসু উৎসুক। আমরা একটি করে বর্ণ দিয়ে তিন অক্ষরের খণ্ডকার যুগে শব্দ গঠন করা শিখলাম। আজ আমরা ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।